আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান রমজানুল মোবারকের আসুন কুরআন শিখি এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহুল করিম। এই অনুষ্ঠানের মধ্যে আমরা সূরাতুল ফিল এর অনুশীলন করব এবং সাথে সাথে সূরাতুল ফিল অনুশীলনের শেষে আমরা আজকারে নামাজ, যেভাবে আমরা গত অনুষ্ঠানের মধ্যে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার অনুশীলন করেছিলাম, তো ইনশাআল্লাহুল করিম এই অনুষ্ঠানের মধ্যে আমরা এরকম একটি গুরুত্বপূর্ণ আজকারে নামাজ থেকে অনুশীলন করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং মাদানী চ্যানেল মনোযোগ সহকারে আপনারা দেখুন। ইনশাআল্লাহুল করিম এই অনুষ্ঠান দেখার বরকতে নামাজ এর মধ্যে তিলাওয়াত যেটা গুরুত্বপূর্ণ, যেটা তিলাওয়াত করা ফরজ রয়েছে এবং সেটা পরিপূর্ণভাবে আদায় করা কিন্তু ফরজ। যদি আমাদের নামাজের মধ্যে তিলাওয়াতের মধ্যে ঘাটতি হয় তাহলে আমাদের নামাজ বিনষ্ট হয়ে যাবে। তো এই জন্য অনুরোধ করব প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা আপনাদের সন্তানদেরকে সাথে নিয়ে এই অনুষ্ঠানটি দেখুন ইনশাআল্লাহুল করিম। এই অনুষ্ঠান দেখার বদলতে আপনি যে সূরাগুলো আদায় করেন এই সূরার মধ্যে কি কি ভুল ত্রুটি হতে পারে কিংবা ভুল ত্রুটির মধ্যে আমরা রয়েছি সেগুলো ইনশাআল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে একটি দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, অর্থাৎ দোয়া আসমান ও জমিনের মধ্যখানে আটকিয়ে রাখা হয়। যে আমরা ফরিয়াদ করি, তামান্না করি, কান্নাকাটি করি, এগুলো আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলিয়ে রাখা হয়। এরপর কি হয় আসুন আমরা শ্রবণ করি। বলা হচ্ছে লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা আর ঊর্ধ্বে গমন করে না, অর্থাৎ আসমান এবং জমিনের মধ্যখানে যে ঝুলন থাকে এর উপরে উঠে না যতক্ষণ তোমরা তোমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ শরীফ পাঠ করে নেবে না। তা আমরা যদি আমার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ না করি তাহলে আমরা যে ফরিয়াদ করি, দোয়া করি, কান্নাকাটি করি মোনাজাতের মধ্যে, এই দোয়াগুলো আল্লাহ তাআলার দরবারে যাবে না, উপরে উঠবে না। তাহলে আমাদের উচিত হচ্ছে কি দরুদ শরীফ পাঠ করা। আলহামদুলিল্লাহ, আশিক রসুলগণ দোয়ার শুরুতেও দুরুদ পাক পাঠ করে থাকে এবং দোয়ার শেষেও দুরুদ পাক পাঠ করে থাকে। তো আসুন আমরা অনুষ্ঠানকে বরকতপূর্ণ করার জন্য একবার দুরুদ পাক পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মুবারকার মধ্যে এসেছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। তো আসুন আমরা কিছু নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে এই রমজানুল মুবারককে বরকতপূর্ণ করার জন্য, রহমত পাওয়ার আশায়, আল্লাহ তাআলার দয়া পাওয়ার আশায় শুরু থেকে শেষ পর্যন্ত কুরআনুল করিমের এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করব ইনশাআল্লাহুল করিম। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা কোরআনে পাক তিলাওয়াতের কিছু ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করি। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কোরআনে পাক তিলাওয়াতের ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মুবারক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে কুরআন শিখে কিংবা অপরকে, অন্যজনকে শিক্ষা দান করে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম কোরআনে পাক তিলাওয়াত করা কিংবা অন্যকে শিক্ষা দেওয়া, নিজে শিখা, এটা সবচেয়ে উত্তম কাজ বলা হচ্ছে। আমরা এই উত্তম কাজের মধ্যে শরীক শামিল আছে কিনা, এই উত্তম কাজগুলো আমাদের করার মন মানসিকতা আছে কিনা। উত্তম কাজ যদি না করি, এই রমজানের মুবারকীয় যদি না করি, তাহলে আফসোস ছাড়া আমাদের কিছুই থাকবে না। তো রমজানুল মুবারক এটা মাগফিরাতের মাস রয়েছে, রহমতের মাস রয়েছে, নাজাতের মাস রয়েছে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের উচিত হচ্ছে এই রহমতপূর্ণ মাসের মধ্যে কুরআনুল করিম শিক্ষা অর্জন করা কিংবা অপরকে, যারা আমার ভাই ব্রাদার জানে না, তাদেরকে শিক্ষা দান করা। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ কোরআনে পাক তিলাওয়াত করার, জিকির করার, নামাজ আদায় করার, তসবিহ তাহলিল আদায় করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনুরোধ করব, গুনাহপূর্ণ যেই বৈঠকগুলো আমাদের রয়েছে, গুনাহ হয় এরকম যে আমাদের হাতের মধ্যে যেই মোবাইল অ্যান্ড্রয়েড সেট রয়েছে, এগুলো থেকে আমরা বিরত থাকব। কেননা রমজানুল মুবারক পাওয়ার পরেও যদি আমরা নিজের গুনাহ থেকে বিরত থাকতে না পারি, নিজের গুনাহ থেকে বেঁচে থাকতে না পারি, গুনাহ পরিহার করতে না পারি, তাহলে আমাদের মতো দুর্ভাগা আর কেউ হতে পারে না। তো এই জন্য অনুরোধ করব আমরা যেন গুনাহ হয় এরকম কোনো কাজকর্ম যেন না করি। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার, সত্যিকার অন্তরে আল্লাহ তাআলার ইবাদত করার, তওবা করার, ইস্তিগফার করার তৌফিক নসিব করুক। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে যেটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, দেখে দেখে কুরআনুল করিম থেকে সহি শুদ্ধভাবে সূরা শিক্ষা অর্জন করা। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আমার আপনার প্রতি কীরকম দয়া করতেছে দেখুন, যে আমরা যেন কুরআনুল করিম ঘরে বসে হলেও যেন শিক্ষা অর্জন করতে পারি। তো আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ সেই শিক্ষা অর্জন করব এবং আমাদের বাচ্চারা, সন্তানগণ যারা রয়েছে, মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে, তাদেরকেও কুরআনুল করিম শিক্ষা অর্জনের জন্য উদ্বুদ্ধ করবো ইনশাআল্লাহুল করিম। আসুন আমরা সূরা শিখার দিকে যাব। স্ক্রিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের সূরাগুলো রয়েছে। আসুন আমরা দেখে দেখে সূরাতুল ফিল শিখার সৌভাগ্য অর্জন করে নিই। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা সকলেই জানি কাবাতুল্লাহকে আক্রমণ করার জন্য যে হাতি নিয়ে আসছিল এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছিল, এই বিষয়ে সূরা ফিল নাজিল হয়েছে। সূরাতুল ফিল এর বিশেষ কিছু আমরা জানার সৌভাগ্য অর্জন করব। সূরাতুল হুমাজা সমাপ্ত হওয়ার পর সূরাতুল ফিল শুরু হয়। সূরাতুল ফিল এর মধ্যে একটি রুকু, 5টি আয়াত, 20টি ফত এবং 96টি বর্ণ রয়েছে। এর কিছু আলোচনার মধ্যে এভাবে এসেছে, হস্তি আরোহী বাহিনী দ্বারা আবরাহা ও তার সৈন্যদের কথা বোঝানো হয়েছে। আবরাহা ইয়েমেন ও হাবশা আবিসিনিয়া এর বাদশা ছিল। সে সানাআয় একটি উপাসনালয় গির্জা তৈরি করেছিল, আর সে চেয়েছিল যে হজ ব্রত পালনকারীগণ মক্কা মোকাররমার পরিবর্তিতে এখানেই আসুক এবং উপাসনালয় গির্জা এর তাওয়াফ করুক। নাউজুবিল্লাহ। তার এইরকম চিন্তা ভাবনা ছিল। সে যেই একটা ঘর গির্জা তৈরি করেছিল সেটা যেন মানুষ তাওয়াফ করে হজে না গিয়ে, তার চিন্তাধারা এভাবে ছিল। আরববাসীদের নিকট এটা খুব কষ্টদায়ক ছিল। বনি কানানা গোত্রের এক ব্যক্তি সুযোগ পেয়ে ওই গির্জায় পায়খানা করে ওটাকে আবর্জনা করে দিল।
এতে আবরাহা অত্যন্ত ক্রোধান্বিত হলো এবং সে কাবা গৃহ ধ্বংস করে দেওয়ার শপথ নিল। সূরা ফিল যে নাজিল হয়েছে এর যে ঘটনাগুলো রয়েছে সংক্ষিপ্তভাবে আমরা জানার চেষ্টা করতেছি। আর এই ইচ্ছা নিয়ে আপন সৈন্যবাহিনী সহ যাতে অসংখ্য হাতি ছিল এবং সেইটার অগ্রভাগে একটি আবদ্ধ করে ফেলল। তার মধ্যে 200 উট আব্দুল মুত্তালিবেরও ছিল। আব্দুল মুত্তালিব আবরাহার নিকট আসলেন। বিরাট কাই সাড়ম্বর আবরাহা তাকে সম্মান করল এবং তার নিকট বসালো। আর তার উদ্দেশ্য সম্পর্কে জানতে চাইল। তিনি বললেন, আমার উদ্দেশ্য হচ্ছে আমার উষ্ট্রগুলো ফেরত দেওয়া হোক। আবরাহা বলল, আমার অত্যন্ত আশ্চর্যবোধ হচ্ছে যে আমি কাবা গৃহ ধ্বংস করে দেওয়ার জন্য এসেছি এবং এটা হচ্ছে আপনাদের ও আপনাদের পিতৃপুরুষদের সম্মানিত ও পবিত্র স্থান। আপনি এর জন্য তো কিছুই বললেন না, বরং নিজ উষ্ট্রগুলো কথাই বলছেন। তিনি বললেন, আমি উষ্ট্রগুলোর মালিক হই এগুলোর জন্যই বলছি। কাবা গৃহের যিনি মালিক রয়েছেন তিনি নিজেই তার হিফাজত করবেন। সুবহানাল্লাহ। তো এভাবে অনেক ঘটনা ঘটেছিল যে আরোহী এসে ওই কাবাঘরকে আক্রমণ করতে চাইছিল। কিছু ফাকির, যে আমরা আবাবিল বলি, ফাকির জাকসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে প্রেরণ করা হয়েছিল, যেগুলো তাদেরকে কঙ্কর ফাতর নিক্ষেপ করে মেরেছিল, ধ্বংস করে দিয়েছিল। তো এভাবে সূরা ফিল এর অনেক ঘটনাবলী আমরা যদি তিলাওয়াত করি, এর অধ্যয়ন করি, পেয়ে থাকি। তো ইনশাআল্লাহুল কারীম আমরা এগুলো যদি বলতে যাই অনেক সময় আমাদের অতিবাহিত হয়ে যাবে। তো উচিত হচ্ছে আমরা কানজুল ঈমান যদি ইনশাআল্লাহুল কারীম অধ্যয়ন করি, এর অনুবাদ তফসির এগুলো যদি আমরা তিলাওয়াত করি, পাঠ করি, তাহলে আমরা বিভিন্ন বিষয় অর্জন করার সৌভাগ্য অর্জন করতে পারবো। আসুন আমরা সূরাতুল ফিল অনুশীলন করার সৌভাগ্য অর্জন করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে সূরাতুল ফিল দেওয়া রয়েছে। তো ইনশাআল্লাহুল করিম আমরা সূরাতুল ফিল অনুশীলন করব। আপনারাও আমার সাথে সাথে অনুশীলন করুন। যেভাবে পূর্ববর্তী অনুষ্ঠানের মধ্যে আমরা সূরাতুল ফাতিহা অনুশীলন করেছিলাম, অনুশীলন হয়েছিল, সেখানে কি কি ভুল ত্রুটি আমাদের হতে পারে এবং আমরা করে থাকি এগুলো দেখিয়ে দেওয়া হয়েছিল। এভাবে সূরাতুল ফিল এর মধ্যেও ইনশাআল্লাহ দেখিয়ে দেওয়া হবে এবং আমরা বারবার অনুশীলন করতে করতে সহি শুদ্ধ করে নিব। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই জায়গার মধ্যে যে ভুলগুলো হয়, বিসমিল্লাহির এর এরকম বলে ফেলি আমরা অনেক সময়। এখানে হির হা, বিসমিল্লাহির হা রয়েছে, রাহ হা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গার মধ্যেও কি রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা দেখি এখানেও হা রয়েছে, এই জায়গার মধ্যে কি আছে? হা আছে। তো আমরা যদি রহিম বা রহ এগুলো বলি তাহলে এই হাকে হা দ্বারা পরিবর্তন করে দিলাম, তাহলে হরফ পরিবর্তন করার অনুমতি আমাকে আপনাকে দেওয়া হয় নাই, এর বদলতে অর্থ পরিবর্তন হয়ে যায়। অনেক সময় কিতাবের মধ্যে আসছে কুরআন তেলাওয়াত করার কারণে ভুল ত্রুটি হওয়ার কারণে ঈমান পর্যন্ত বরবাদ হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়, তিলাওয়াত নেকির পরিবর্তে গুনাহ এর মধ্যেই সামিল হয়ে যায়। তো আমাদের উচিত এই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম এই বিষয়গুলো খেয়াল করে করে পাঠ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা ফাফাআলা আইন। আলা আলা যেন না বলি, আলাম তার, আলাম তর বলি আমরা অনেক সময়, আলাম তর কাইফা ফা সংক্ষেপে এভাবে পড়ে ফেলি। আলাম তর হবে না, এটা তার, তার, তা জবর তা। প্রিয় মাদানী চ্যানেল দর্শক আমরা দেখি আলাম তর, তর হবে না, আলাম তার। আলাম তার কাইফা ফাআলা আইন ফাফাআলা রাব্বুকা বিআসসাদ, বিআসহা, এটা যদি বলি সম্পূর্ণ ভুল হবে। বিআসহাবিল ফিল, বিআস, বিআস সাদ, বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা আলা আইন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহা। এই জায়গার মধ্যে হা যেন না বলি, বিআস সিন যেন না পড়ি, বিআসহাবিল ফিল। আপনি দেখুন এই জায়গাতে রয়েছে সদ, তো যদি আমরা বিআস বলি তাহলে সদ হলো নাকি সিন হলো? আপনি বলবেন সিন হয়েছে, তাহলে তো সিন নেই, তাহলে সিন কেন বললাম? তাহলে পড়তে হবে সদ, বিআস হা হা। এরপর আয়াত আমরা ধরি, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, জিম কলকল হরফ, এই জন্য আমাদের রিপিট করতে হবে। ইয়াজে, ইয়াজে, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাও ফি তাদলিল বলি, এটা আমরা যেটা পড়ে থাকি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সেটা হচ্ছে ফি তাদলিল। তাদে, এটা যদি দাল হতো তাহলে তাদে বললো ঠিক ছিল। এটা কি দাল না দদ আপনি বলুন? আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দদ। ফি তাদলিল, তাদ তা বারিক, তা তাও তাও, ফি তাদলিল, ফি তাদলিল। আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তাও তাও, এটা বারবার বলতেছি, এটা আপনি খেয়াল করে একদম ঠান্ডা মাথায় উচ্চারণ করার চেষ্টা করুন। তা এরপরে কি রয়েছে? দদ। তা এরপর দদ, দাল না, দাল বললে তাদে বললে ঠিক ছিল, এখন দদ রয়েছে তাদ, তা বারিক, দদ হরফ মুস্তালিয়ার হরফ মোটা হবে। তাদলিল, তাদলিল। ওয়ারসালা আলাইহিম আইন, ওয়ারসালা আলাইহিম তায়রান, তায়রান আবাবিল, তায়রান আবাবিল। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। হ্যাঁ প্রিয় মাদানী ছেলে দর্শক, আমরা খেয়াল করি ওয়ারসালা আলাইহিম আইন রয়েছে, কি রয়েছে আপনি দেখুন, আলাইহিম যদি বলেন তাহলে আইনকে আপনি হামজা দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। আলাই আইন, তাইরান, তাইরান বলবেন না, এটা ত হরফ মুস্তালির হরফ, তয়রন, তয়রন আবাবিল। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম। এই জায়গার মধ্যে একটা আমরা ভুল পড়ে থাকি, ভুলটা কি আমি বলি, আপনি খেয়াল করুন। এই যে এখানে রয়েছে বা জের বি, হা জের হি, বি হি, এখানে যেটা ভুল হয় সেটা হচ্ছে যখন আমরা তিলাওয়াত করি, নামাজের মধ্যে পড়ি, তারমিহিম বিহিজা, বিহ বিহিজা বলি, বিহ বা হাজের বিহ তো নেই এখানে, এখানে হার মধ্যে জের, তাহলে পড়তে হবে কি কিভাবে? বিহিজা, বিহিজা। তাহলে কতটুকু পার্থক্য দেখেন, আমরা পড়ি তারমিহিম বিহিজা, বিহ বিহ, হার মধ্যে সাফ দিয়ে আমরা জিমের মধ্যে চলে যাই, বিহিজা, তাহলে সম্পূর্ণ ভুল। জিম হার মধ্যে কি রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক বিন্দু? জের, হার মধ্যে জের রয়েছে, বিহিজা, বিহি, বিহিজা, তারমিহিম বিহিজা, বিহিজা। এটা আপনি বারবার অনুশীলন করার বদলতে আপনার সেটিং আসবে। প্রথমত আপনার আনজি লাগবে, বরাবর হবে না। ইনশাআল্লাহ করে আপনি বারবার যখন অনুশীলন করতে থাকবেন, এটা দেখবেন যে আপনি আলাদা আলাদাভাবে পড়ার সৌভাগ্য অর্জন করতেছেন। বিহিজা তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এই জায়গার মধ্যে একটা ভুল হয়ে থাকে, সেটা কি? ফাজআলাহুম, ফা জিম জবর ফাজে, ফাজআলাহুম, এখানে কি ফা জিমকে ধরছে? আপনি বলুন, নিশ্চয় ধরে নাই। আপনি দেখতেছেন জিমের মধ্যে কি রয়েছে? জবর রয়েছে। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, জিমের মধ্যেও জবর রয়েছে, তাহলে ফাজে হবে না, ফাজা আলাহুম না, ফাজা আলাহুম, ফাজা আলাহুম। বুঝতে অবশ্যই আপনি বুঝতেছেন বিষয়টা। ফাজা আলাহুম, ফাজা আলাহুম কাআস, আইনের পর সদ, কাআস বলবেন না, কাআস আইনকেও বাদ দিয়ে দিলেন, সদকে সিন করে দিলেন, তো এভাবে হলে ভুল হবে। কাআস, কাআস আইন থেকে সদ, আইন সদ জবর আস, কাআস ফিম মাকুল। ফাজআলাহুম, ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহুল করিম আমরা শুরু থেকে আরেকবার ধারাবাহিকভাবে অনুশীলন করে আসব। আপনি আমার সঙ্গে অনুশীলন করার চেষ্টা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। ফাজা ফাজা ফাজে না, ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। এর সাথে আমরা যেই সেগমেন্টটি আমরা নিয়ে থাকি সেটা হচ্ছে আজকার নামাজ থেকে কোনো একটি অংশ অনুশীলন করা। আজ ইনশাআল্লাহুল করিম আমরা সানা অনুশীলন করার সৌভাগ্য অর্জন করব। আসুন আমরা মিলেমিশে সানা অনুশীলন করা শুরু করি। যেহেতু আমরা তাকবীরে তাহরিমের পর নামাজের মধ্যে কি পড়ে থাকি আপনিও বলবেন, এখন আমরা সানা পাঠ করে থাকি। তো আসুন আমরা কয়েকবার অনুশীলন করি। সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহ, নুন এরপর কাফ রয়েছে, কাফ লামকে ধরেছে। সুবহানাকা আল্লাহুম্মা এভাবে বলবো না, আমরা একসাথে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা গায়রুক। গায়রুক বলবো না, আমরা কি বলবো? গয়, গয়ন, গায়রুক। আবার আমরা আরেকবার পড়ি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমরা যা কিছু পাঠ করেছি, দেখেছি এবং অনুশীলন করেছি, এইরকমভাবে তিলাওয়াত করার তৌফিক নসিব করুন, আমিন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহুল করিম আজ আমরা এতটুকু পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আরেকটি সূরা নিয়ে এবং সাথে একটি আজকার নামাজের অংশ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহুল করিম। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।